আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা তোমাদের বিজ্ঞান বইয়ের ৭০ পৃষ্ঠা নিয়ে আলোচনা করব। তো আজকে তোমাদের বিজ্ঞান বইয়ের পার্ট ৬, পৃথিবীর বিভিন্ন স্থানে অভিকর্ষ ত্বরণ ও বস্তুর ওজন, এটা নিয়ে সম্পর্কে আলোচনা করব। তো চলো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো এখানে কি আছে, বস্তুর ওজন অভিকর্ষ ত্বরণ জি এর ওপর নির্ভরশীল। অর্থাৎ একটা বস্তুর অভিকর্ষ ত্বরণ, এটা ভাবে একটা অভিকর্ষ ত্বরণ, এটা কি জি দ্বারা নির্ভরশীল। সুতরাং যে সকল কারণে অভিকর্ষ ত্বরণের পরিবর্তন হয় সে সকল কারণে বস্তুর ওজনও পরিবর্তন হয়। অর্থাৎ অভিকর্ষ ত্বরণ জি যখন পরিবর্তন হবে তখন বস্তুর ওজনও পরিবর্তন হবে, কারণ বস্তুর ওজনকেই আমরা জি দ্বারা প্রকাশ করি। আশা করি বুঝতে পেরেছ। বস্তুর ওজন বস্তুর মৌলিক ধর্ম নয়, স্থানভেদে বস্তুর ওজনের পরিবর্তন হয়। অর্থাৎ যদি দেখো, তুমি যদি পাহাড়ের উপরে যাও তোমার ওজন একরকম, তুমি যদি মহাশূন্যে যাও অর্থাৎ মাধ্যাকর্ষণ বল আছে যেখানে সেখানে যাও, আবার যদি তুমি মাটিতে দাঁড়িয়ে থাকো তাহলে তোমার কিন্তু ওজন ভিন্ন হবে। সে সকল কারণে ওজনের পরিবর্তন হয়, নিচে তা বর্ণনা করা হলো, অর্থাৎ নিচে তা কিন্তু বর্ণনা করা হলো। ভূপৃষ্ঠের বিভিন্ন স্থানে পৃথিবীর আকৃতি ও আহ্নিক গতির জন্য বিভিন্ন স্থানে বস্তুর ওজন বিভিন্ন হয়। পৃথিবীর আকৃতির জন্য পৃথিবী সুষম গোলক নয়, অর্থাৎ পৃথিবী কিন্তু একদম মানে সুষম অর্থাৎ কারেক্ট গোলাকার নয়, এটা বলা হয়েছে। আমরাও কিন্তু জানি যে পৃথিবী গোলাকার নয়। এটা না হওয়ার কারণে পৃথিবীর কেন্দ্র থেকে ভূপৃষ্ঠের সকল স্থান সমদূরে নয়, অর্থাৎ সকল স্থানের দূরত্ব একই নয়। যেহেতু জি এর মান পৃথিবীর কেন্দ্র থেকে দূরত্বের উপর নির্ভর করে, তাই পৃথিবীর বিভিন্ন স্থানে জি এর মানের পরিবর্তন হয়। বিষুবীয় অঞ্চলে অর্থাৎ বিষুবীয় অঞ্চলে কি হয়, পৃথিবীর কেন্দ্র থেকে ভূপৃষ্ঠের দূরত্ব সবচেয়ে বেশি হয়। অর্থাৎ পৃথিবীর কেন্দ্র থেকে ভাবে এটা হলো পৃথিবীর কেন্দ্র, এই লালটা এখানে যেটা দিলাম এটা পৃথিবীর কেন্দ্র, আর এই যে যেখানে আইটা লিখেছি এই আইটা হলো কি বিষুবীয় অঞ্চল, তো এটার কাছ থেকে কিন্তু দূরে, তার জন্য এইখান থেকে কিন্তু জি এর মান কমে যায়। অর্থাৎ জি এর মান কমে গেলে কি হয়, 9.78 মিটার বাই সেকেন্ড স্কোয়ার। সুতরাং বিষুবীয় অঞ্চলে কোনো বস্তুর ওজন সবচেয়ে কম হয়, অর্থাৎ বিষুবীয় অঞ্চল দূরে হয়, বিষুবীয় অঞ্চলের দূরত্ব সবচেয়ে কম হয়। তারপরে কি আছে, তারপরে যদি আমরা দেখি বিষুবীয় অঞ্চল থেকে মেরু অঞ্চলের দিকে যত যাওয়া যায় কেন্দ্র থেকে ভূপৃষ্ঠের তত কত কমতে থাকে, জি এর মান বাড়তে থাকে। অর্থাৎ দেখো এইখানে হলো আমাদের কেন্দ্র, এই কেন্দ্র থেকে ধরো এইখানেই হলো আমাদের সেই ভূপৃষ্ঠের দূরত্ব কি, এই যে মেরু অঞ্চল, এই যে কাছে হওয়ায় এর দূরত্ব কি বাড়তে থাকে, তাই না? এখানে বলা হচ্ছে বাড়তে থাকে, এই জন্য এখানে 9.73 মিটার বাই সেকেন্ড স্কোয়ার, এখানে 78 ছিল আর এখানে 73 হয়ে গিয়েছে, দেখেছো, তাহলে বেড়ে গিয়েছে।
এর ফলে বস্তুর ওজনও বাড়তে থাকে। এই জন্য এই যে বাড়ার কারণে এই বস্তুর ওজন অর্থাৎ জি এর মান বাড়তে থাকে। মেরু অঞ্চলে পৃথিবীর কেন্দ্র থেকে ভূপৃষ্ঠের দূরত্ব সবচেয়ে কম হওয়ায় জি এর মান মেরু অঞ্চলের সবচেয়ে বেশি, ফলে ওজনও সবচেয়ে বেশি, অর্থাৎ যেটা কাছে হবে তার ওজন বেশি হবে। তারপরে কি আছে? পৃথিবীর আহ্নিক গতির জন্য পৃথিবীর নিজ অক্ষের চারদিকে ঘূর্ণন গতি বা আহ্নিক গতির জন্য অভিকর্ষ ত্বরণ হ্রাস পায়। অর্থাৎ পৃথিবীর নিজ অক্ষের, অর্থাৎ পৃথিবীর যে অক্ষ তার চারদিকে ঘূর্ণন গতি, অর্থাৎ এটা হলো পৃথিবী, এর চারদিকে যে ঘূর্ণন গতি সেই গতি বা আহ্নিক গতির জন্য অভিকর্ষ ত্বরণ কি হ্রাস পায়। যদি আহ্নিক গতি না থাকতো, অর্থাৎ ধরে নাও পৃথিবীতে রাত দিন হচ্ছে না, অর্থাৎ রাতও হচ্ছে না দিনও হচ্ছে না, তাহলে অভিকর্ষ ত্বরণের মান বর্তমানে ঘূর্ণায়মান পৃথিবী অভিকর্ষ ত্বরণের চেয়ে বেশি হতো। তারপরে কি আছে? মেরু থেকে কৌণিক দূরত্ব অক্ষাংশ এর জন্য অভিকর্ষ ত্বরণ বিষুবীয় অঞ্চল থেকে মেরু অঞ্চলের দিকে ক্রমশ বৃদ্ধি পায়। অর্থাৎ বিষুবীয় যে অঞ্চল তার থেকে কি মেরু অঞ্চলের দিকে অভিকর্ষ ত্বরণ ক্রমান্বয়ে বৃদ্ধি পায়, এর ফলে বস্তুর ওজন বৃদ্ধি পায়। অর্থাৎ আমরা জানি জি এর মান যদি বেড়ে যায় তাহলে এর বস্তুর ওজন বাড়বে, আর জি এর মান কমে গেলে বস্তুর ওজন কমে যাবে। তারপরে কি আছে? তারপরে আছে ভূপৃষ্ঠ থেকে উচ্চতর কোনো স্থান, অর্থাৎ ভূপৃষ্ঠ থেকে যত উপরে ওঠা হবে অভিকর্ষ ত্বরণের মান তত কমতে থাকে। এর ফলে ভূপৃষ্ঠ থেকে যত উপরে উঠা যায় বস্তুর ওজনও তত কমতে থাকে। অর্থাৎ দেখো যদি মাধ্যাকর্ষণ বল অর্থাৎ মহাশূন্যে কিংবা পাহাড়ের উপর উঠলে আমাদের ওজন কমে যাবে, এই কারণে পাহাড় বা পর্বত শীর্ষে বস্তুর ওজন কম হয়, এই কারণেই কিন্তু, তাই না? পাহাড়ে উঠলে কিন্তু নিজেকে অনেক হালকা মনে হয়। পৃথিবীর অভ্যন্তরে কোনো স্থানে অর্থাৎ ভূপৃষ্ঠ থেকে যত নিচে যাওয়া যায় অভিকর্ষ ত্বরণের মান ততই কমতে থাকে। অর্থাৎ পৃথিবীর নিচে অনেকে যায়, তো সেখানেও কিন্তু মানুষের যে ওজন সেটা কমতে থাকে, অর্থাৎ কোনো বস্তুর ওজনই কমতে থাকে। এর ফলে পৃথিবীর যত অভ্যন্তরে যাওয়া যায় তার বস্তুর ওজন তত কমতে থাকে। এই কারণে খনিতে, অর্থাৎ খনি কিন্তু মাটির নিচে হয় সেটা বলা হয়েছে, খনিতে বস্তুর ওজন কম হয়। পৃথিবীর কেন্দ্রে অভিকর্ষ ত্বরণের মান শূন্য, অর্থাৎ পৃথিবীর যে কেন্দ্র এইটা, ঠিক আছে, আবার যদি এইখানেই বসবাস করি তাহলে এইখানে কিন্তু মান আমার শূন্য। সুতরাং পৃথিবীর কেন্দ্রে যদি কোনো বস্তুকে নিয়ে যাওয়া যায় তাহলে বস্তুর উপর পৃথিবীর কোনো আকর্ষণ বল থাকবে না, অর্থাৎ বস্তু ওজন শূন্যতা অনুভব করবে। এখানে পৃথিবী যদি বস্তুকে আকর্ষণ করে তাহলেই কিন্তু একমাত্র বস্তুকে ওজন শূন্যতা দেখাবে না, কিন্তু যখন সে অভিকর্ষ ত্বরণ অর্থাৎ তার যে আকর্ষণ করা বন্ধ করে দিলে তো সে কিন্তু ওজন শূন্যতা অনুভব করবে। তো আজকে ভিডিওটি এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে।